আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শখের বুটিক থেকে খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি থ্রি পিস নিয়ে, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে আরামদায়কের মধ্যে কিছু বুটিক্সের কালেকশন আছে। মাইশা কটনের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এক। দ্বিতীয় কথা এই যে লাহোরির মধ্যে আসছে আর Karchupi বুটিক্সের মধ্যেও আছে। তো আমরা ফার্স্টে কি লাহোরি ইয়াটা দিয়ে শুরু করব?
জি,
আচ্ছা, মাইশা কটন দিয়ে শুরু করি। তো চলেন এক এক করে দেখাই আর প্রাইস বলে দিই। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, ড্রেসগুলোর সাইজ বলে দিই, সব 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন।
46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দেখেন জামার নিচে কাজ আছে, এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে প্যান কাটিং এ, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না।
জি, একটা ওড়না দেখাই, সবগুলো একই রকম হবে।
এই যে দেখেন, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা। আচ্ছা, সালোয়ারটা হবে ব্লুতে, দাম পড়ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের উপরে, কালারটা খুবই সুন্দর। দেখেন গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, প্রিন্টটা খুবই হিট, ইকত প্রিন্টের মধ্যে, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
1500 টাকা,
ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এই যে এগুলো সব মাইশা কটন, মাইশা কটনের একদম প্রিমিয়াম কালেকশন, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। তবে এটার প্রাইস কত?
1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি,
আচ্ছা, এটা দেখাবো, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ, 36 থেকে 46 সাইজ, দামটা কি 1500 টাকা।
46, 1500 টাকা। আর যারা পাইকারি নেবে পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে।
ভিন্ন হবে। আচ্ছা, পাইকারি প্রাইসটা ভিন্ন হবে। এখন যেটা দেখাচ্ছি, এটার কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, কালার প্রিন্ট সবই সুন্দর, গলায় কাজ, জামার দামানে পোষণে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সট আমরা দেখিয়ে দিব, মাত্র 1500। এটা দেখেন, এগুলো সব মাইশা কটন আর সব নতুন নতুন ডিজাইন।
জি,
এটা আবার সেই টুলিয়ারের হিট ডিজাইনটা, যেটা রিপিট আসছে কিন্তু অনেকদিন পরে। সামনে পূজা, পূজার জন্য চাইলে নিতে পারেন, রাফ ইউজের জন্য, অফিসে কোনো টুকটাক প্রোগ্রাম থাকলে রাফ ইউজ করার জন্য একদম বেস্ট অপশন। প্রাইসটা পড়বে হচ্ছে 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটাও খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার কালারটা দেখেন, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1200 টাকা,
1200 টাকা। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, প্রিন্টটা দেখেন কি সুন্দর, গলার কাজটা দেখতে পাচ্ছেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দামানের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, দেন থাকছে হচ্ছে এই প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, আমার পার্সোনালি প্রিন্টটা অনেক ভালো লাগে। দেখেন এই যে কাজটা দেখতে পাচ্ছেন কত ইউনিক করে করা, দেখুন খুব সুন্দর। অল বডিতে কাজ আছে, হাতায় কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
প্যান্টেও কাজ 1550 টাকা।
দাম কত পড়বে এটা? 1550 টাকা। এই যে ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, হ্যাঁ, 1550-এ। ব্লুটা দেখেন, 36 থেকে 46 সাইজ, দামটা সেম 1550, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1550 টাকা।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। জি, 1550 টাকা, 1550 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে আচ্ছা, এটা মাইশা সিল্কে, হ্যাঁ সিল্ক কাপড়ের, প্রাইস একই 1550।
জি, 1550 টাকা।
নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট দেখাবো হচ্ছে এই লাইট কালারটা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা 1650 টাকা।
1650 টাকা। এই যে 1650-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একদম নতুন আসছে, লাহোরি সিল্কের।
জি, জর্জেটের মধ্যে।
হ্যাঁ, লাহোরি যে প্রিন্টগুলো হয় না, ওইটাই আর কি আপনার এই যে দেখেন জর্জেটার মধ্যে আসছে, অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার থাকবে।
হ্যাঁ জি,
আর এটাতে কিন্তু মিরর আর স্টোনের কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
1450। কালার দেখাবো, এটা একটা কালার, এটা ব্ল্যাকের উপরে।
কালার হবে দুইটা কালার। জি,
প্রাইস কত বললেন ভাই এটা?
1450 টাকা।
1450। ব্ল্যাকটা খুবই সুন্দর, দাম থাকছে মাত্র 1450।
1450 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে এই ডিজাইনটা, এগুলো হচ্ছে সব Karchupi বুটিক্স, চিনিগুঁড়ো ফ্যাব্রিক্সের মধ্যে Karchupi ওয়ার্ক করা, 36 থেকে 46 সাইজ, এটার দাম 1500 টাকা।
চিনিগুড়া ফ্যাব্রিক্স 1500 টাকা।
কালার দেখাবো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা আরেকটা কালার, সেম দাম মাত্র 1500 টাকা। সালোয়ার সাথেই আছে, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1500 টাকায়। আচ্ছা, চিনিগুঁড়া কটন, এটা দেখেন, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই ফেন্সি এবং প্রিমিয়াম একটা চিনিগুঁড়া কটন কাপড়, এবং কাজটা দেখতে পাচ্ছেন, কালার আবার দুইটা।
জি,
এটার দাম কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1400-তে। আরেকটা কালার হবে অ্যাশ কালার, সেম দাম, মানে দুইটাই অ্যাশ, একটু লাইট ডিপ, এটা সুরমা টাইপের, এটা একদম লাইট অ্যাশ, সেম থাকবে, প্রাইস একই 1400 টাকা।
সালোয়ার সেম হবে 1400 টাকা।
আচ্ছা, এটা দেখেন Karchupi ওয়ার্কের মধ্যে একটা সুন্দর ড্রেস আছে, এটা মনে হয় তিনটা কালার না?
এটা একটাই কালার, ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা একটাই কালার, এই যে দেখেন মাঝখানটা খুব সুন্দর করে কাজ, চিনিগুঁড়া কটনে।
জি, এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো 1350 টাকা।
প্রাইস কত পড়ছে ভাই? অফার প্রাইস 1350। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র 1350 টাকা। এটা দেখেন, এটার দুইটা কালার, এটা হচ্ছে দুইটা কালার পাবেন। দেখেন এটা কি সুন্দর করে কাজ করা, Karchupi ওয়ার্ক করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
কটনের মধ্যে
এটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ, এটা কালার দুইটা, এটা একটা কালার অলিভ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইস কত ভাই এটা?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, নেক্সটটা চলে যাই, নেক্সট দেখাবো এটা মাইশা কটনের আরেকটা ডিজাইন। এটা খুব সুন্দর করে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচে দেখেন কাটওয়ার্ক করা আছে, সালোয়ারের সাথে পাবে। এটার দাম 1450।
1450 টাকা।
আচ্ছা, এটা একদম নতুন আসে, দেখেন ড্রেসটা অনেক সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচের কাজটা দেখেন, এটা আবার মাইশা সিল্কে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার দামটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
সালোয়ারের সাথেই আছে, দাম থাকছে মাত্র 1500 টাকা। এটা দেখেন গোল্ডেনের সাথে রেড কালার কম্বিনেশন, ড্রেসটা খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা পড়বে 1400 টাকা।
1400 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1400 টাকা। আচ্ছা, এদিকে নিয়ে আসেন হ্যাঁ, এটা কালারটা মনে হয় দুইটা না?
দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালারটা কি চিনিগুঁড়া কটন?
জি,
চিনিগুঁড়া কটনে খুব সুন্দর করে কাজ করা আছে, Karchupi ওয়ার্ক করা। এই যে দেখেন ছোট ছোট বিটসের কাজ আছে পুরো ড্রেসটাতেই। এটার দাম হ্যাঁ 1400 টাকা।
এটা 1400 টাকা।
কালার দুইটা, আরেকটা হবে ব্লু কালার, প্রাইস সেম 1400 টাকা।
দুইটা কালার 1400।
ওকে, লাস্ট ওয়ান আরো দুইটা হিট ডিজাইন দেখাবো। একটা হচ্ছে এই যে গোল্ডেনটা দেখেন, খুবই হিট একটা ডিজাইন, পুরোটা গর্জিয়াস কাজ, চিনিগুড়া কটনে, প্রচুর ডিমান্ডের একটা ডিজাইন। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়ছে 1500 টাকা।
1500 টাকা।
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম 1500। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ।
কাটওয়ার্কের কাজ, 1500 টাকা।
এটার দাম কত পড়ছে? 1500 টাকা। সালোয়ারের সাথে হবে, দাম মাত্র 1500। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।